বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিদওয়ান রিদু, ছোটোখাটো শহরের ছোটোখাটো মানুষ, চলে আসছি ছোটো শহরের আরেকটি ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি একদমই ভিন্ন। আমরা যারা বাঙালি জাতি আছি বা বাংলাদেশি যারা আছি তাদের খুব স্পর্শকাতর একটি জায়গা বা তাদের সম্মানের একটি জায়গা জাতীয় স্মৃতিসৌধ। তো আমার ভিডিওটি হচ্ছে আজকে জাতীয় স্মৃতিসৌধ নিয়ে। জাতীয় স্মৃতিসৌধের অদেখা সৌন্দর্য আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। জাতীয় স্মৃতিসৌধটি বাংলাদেশের রাজধানী ঢাকার সাভারে নবীনগর এলাকায় অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও বেসামরিক বাঙালি ও অবাঙালি তাদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এর নকশা প্রণয়ন করেন সৈয়দ মইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের প্রায় 10টি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশে সফর করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন রাষ্ট্রীয়চারের অন্তর্ভুক্ত। 1972 সালের 16 ডিসেম্বরে বিজয় দিবসে তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা থেকে প্রায় 35 কিলোমিটার দূরে এর শিলাবিন্যাস করেন। 1978 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজের উদ্যোগ নেয় এবং সেই সাথে নকশার আহ্বান করে। 57টি নকশা থেকে সৈয়দ মইনুল হাসানের নকশাটি গৃহীত হয় 1972 সালের জুন মাসে।
স্মৃতিসৌধটির উচ্চতা 150 ফুট। সৌধটির 7 জোড়া ত্রিভুজ আকৃতির দেয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। পর্যায়ক্রমে ছোট থেকে বড় পর্যায়ে 7টি ধাপ। এটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের 7টি নির্দেশনাকে ধারাবাহিকভাবে বোঝায়। জাতীয় স্মৃতিসৌধটির উচ্চতা 150 ফুট। সৌধটি 7 জোড়া ত্রিভুজ আকারের দেয়াল নিয়ে গঠিত। দেয়ালগুলো ছোট পর্যায় থেকে বড় পর্যায়ে সাজানো হয়েছে।
এই ত্রিভুজ আকারের 7 জোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের 7টি ধারাবাহিক দিককে নির্দেশনা করে। এগুলো হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্টের নির্বাচন, 1956 সালে শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালে শিক্ষা আন্দোলন, 1966 সালে 6 দফা আন্দোলন, 1969 সালে গণ অভ্যর্থন ও 1971 সালে মুক্তিযুদ্ধ। এই 7টি ঘটনাকে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করা হয়।
ভিন্ন ভিন্ন দিক থেকে সৌধটি দেখতে এক এক রকম লাগে, যা এই সৌধটির স্বতন্ত্রতা নির্দেশ করে।